আসসালামু আলাইকুম। তো আমরা প্রথমেই যে এমসিকিউ দেওয়া আছে এই টোটাল এমসিকিউগুলার সলিউশন করার চেষ্টা করি, তারপরে আজকের ক্লাসে আমরা আসব। তো আশা করি অবশ্যই আপনারা এমসিকিউগুলা অ্যান্সার করেছেন, তারপরেও একটু দেখে নিই যে কার কয়টা হইল। আমরা যদি এমসিকিউগুলো দেখার চেষ্টা করি, এটা ছিল আমাদের গত ক্লাস থেকে। তো আমরা এখানে অযথা বেশি সময় নষ্ট করব না, শুধু টু the point অ্যান্সারটা বলে দেওয়ার চেষ্টা করব। তো গত ক্লাসে আমরা সিক্সটি এইট থেকে নিয়ে একশো তিপ্পান্ন পর্যন্ত আমাদের ওয়ান হান্ড্রেড ফিফটি থ্রি পর্যন্ত ক্লাসের অংশ ছিল। তো এখানে এক নম্বর যেটা হচ্ছে যে প্রত্যেক সমন অবশ্যই, মানে আমরা যে সমনটা পাঠাবো এটার মধ্যে কোন জিনিসটা থাকতে পারে। তো এখানে আমাদের চারটা জিনিস দেওয়া আছে। তাহলে এটা আমরা কি জানি, সমন সবসময় লিখিত হবে এবং প্রতিলিপি বা দুই কপি আকারে হবে, স্বাক্ষরিত হবে এবং আদালতের সিলযুক্ত থাকবে। তাহলে বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, যে প্রতিটা সমন অবশ্যই লিখিত, প্রতিলিপি আকারে অথবা দুইটা কপি সহ বিচারক কর্তৃক স্বাক্ষরযুক্ত এবং আদালতের সিলযুক্ত থাকবে। দুই নম্বরে হচ্ছে কোন ধারা অনুযায়ী ইলেকট্রনিক মাধ্যমে অথবা এস এম এস, ইমেলের মাধ্যমে সমন পাঠানোর বিধান রয়েছে, যেটা নতুন সংশোধনীতে ইনক্লুড করা হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের উনসত্তরের সাবসেকশন ফোর। মাঝে মধ্যে এইরকম ভিতর থেকেও আপনাকে এমসিকিউ দিতে পারে, তো এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। তিন নম্বরে হচ্ছে কোনো ব্যক্তিকে যদি সমনপ্রাপ্ত ব্যক্তিকে যদি না পাওয়া যায় তাহলে তার পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যকে সমন দেওয়া যায়, আমরা জানি। তো এটা আমরা কোন ধারায় দিব? তো আমরা যে সমন রিলেটেড আমাদের যে ধারাগুলো আছে এগুলো যদি একটু ভালো করে পড়ে আমরা অ্যান্সারটা কিন্তু সহজেই করতে পারবো। সত্তর নাম্বার ধারা আমাদের দেওয়া আছে যে যদি ব্যক্তিকে আমরা না পাই তাহলে আমরা কি করব। তার পরিবারের পূর্বে ছিল শুধু পুরুষ সদস্য, আর এবারে সংশোধনীর পরে হইছে যে যেই কোনো প্রাপ্তবয়স্ক সদস্য, এইটা একটু আমরা মনে রাখব। এরপরে যেটা চার নম্বরে ছিল যে গ্রেফতারি পরোয়ানা বা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট কার্যকর কতক্ষণ পর্যন্ত থাকে। তো এটা আমরা কি জানি, যতদিন আদালত তা বাতিল না করে বা যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে গ্রেফতার করা না যাচ্ছে, মানে কার্যকর করা না যাচ্ছে। তাহলে সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। যদি গ্রেফতারি পরোয়ানা নিয়ে আসামি জামিনযোগ্য অপরাধে অভিযুক্ত থাকে এবং জামিন দিতে প্রস্তুত থাকে তাহলে তার নিরাপত্তা গ্রহণ করতে হবে কত ধারায়? মূলত গত ক্লাসে আমরা কিন্তু পঁচাত্তরের পরে ছিয়াত্তর একটা ধারা পড়েছি যে বিচারক চাইলে কি করতে পারে, ওই যে গ্রেফতারি পরোয়ানার মধ্যে অপশন দিতে পারে যে সে যদি জাম বেল বন্ড দিতে চায়, জিম্মাদার দিতে চায়, তাকে গ্রেফতার করে আনার দরকার নেই। তাহলে সঠিক হচ্ছে আমাদের সেভেন্টি সিক্স নাম্বার, এটা হবে আমাদের সঠিক অ্যান্সার।
এরপরে হচ্ছে প্রক্লেমেশন বা হুলিয়া, যেটাকে আমরা বলি যে আদালত হুলিয়া বা প্রক্লেমেশন জারি করে কত ধারার অধীনে। তো এখানে প্রশ্নটা হচ্ছে যে আসলে কেন জারি করে, কারণটা কি? তো মূল কারণটা হচ্ছে আসামি যদি পলাতক থাকে বা নিজে আত্মগোপনে থাকে, নিজে থেকে নিজে পালিয়ে থাকার চেষ্টা করে, তখন আমরা কি করি, তার জন্য প্রক্লেমেশন করি বা হুলিয়া করি। আর এটার জন্য কমপক্ষে তিরিশ দিন সময়সীমা দিতে হয়, ওইটাও একটু মনে রাখবেন। ধারা হচ্ছে আমাদের এইটি সেভেন, এইটাও একটু মনে রাখবেন। তিনটার যে কোনো একটা আসতে পারে, কি উদ্দেশ্যে হুলিয়া জারি করা হয়, কত ধারার অধীনে করা হয়, কত দিনের জন্য সর্বনিম্ন সময় দিতে হবে। এরপরে সাত নম্বরে হচ্ছে পলাতক আসামির সম্পত্তি বাজেয়াপ্ত বা অ্যাটাচমেন্ট রিলেটেড ধারা কোনটা। তো আমরা জানি যে সপ্তআশিতে আমরা প্রক্লেমেশন করি, না আসলে অষ্টআশিতে আমরা কি করি, তার সম্পত্তি বাজেয়াপ্ত করি। তো এই রিলেটেড আরও যে নিয়ম কানুনগুলো আছে ওগুলো একটু মনে রাখবেন। ওই যে এটা স্থাবর সম্পত্তিও বাজেয়াপ্ত করা যায়, অস্থাবরও করা যায়। কারো কোনো আপত্তি থাকলে সে কি করবে, ছয় মাসে আপত্তি জানাবে। আপত্তি বাতিল হইলে পরবর্তী এক বছরের মধ্যে দেওয়ানি আদালতে গিয়ে মামলা দায়ের করবে। এরপরে আট নম্বরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে কোন আদালত ডাকযোগে বা অন্যভাবে বিদেশে সমন পাঠাইতে পারে। যদি এই প্রশ্নটা আমাদের কাছে আনকমন হইতে পারে, তো নর্মালি একটা দুটো প্রশ্ন কিন্তু এরকম থাকবেই। এটা হচ্ছে যে আসলে বাংলাদেশের যে কোনো আদালত কি করতে পারে, এই কাজটা করতে পারে, যে কোনো আদালত, আদালতের কোনো রেস্ট্রিকশন নাই, সেটা ম্যাজিস্ট্রেট হোক, দায়রা হোক অথবা যাই হোক। তাহলে বাংলাদেশের যে কোনো আদালত কি করতে পারে, ডাকযোগে অথবা অন্যভাবে বিদেশে সমন পাঠাইতে পারে। সম্ভবত আমাদের নাইনটি থ্রি এ এর মধ্যে অপশনটা দেওয়া আছে। এরপরে যদি আমরা দেখি আদালত প্রমাণাদি যে কোনো ডকুমেন্ট বা কোনো বস্তুকে হাজির করার জন্য সমন দিতে পারে। আমরা প্রথমে সমন দেখেছি ব্যক্তি আসার জন্য, এখন দেখতেছি যে কোনো বস্তুকে উপস্থাপন করার জন্য। তাহলে সেটা হবে আমাদের চৌরানব্বই ধারার অধীনে আদালত কি করতে পারে, যে কোনো প্রকার বস্তু অথবা জিনিসকে হাজির করার জন্য সমন দিতে পারে। এরপরে রংফুলি কনফাইন, মানে যদি অবৈধ বা ভুলভাবে কাউকে আটক করে রাখা হয় তাহলে ব্যক্তিকে উদ্ধারের জন্য যে সার্চ ওয়ারেন্ট জারি করা হয় এটা কত ধারার অধীনে, যেটাকে আমরা বলছি যে মিনি হেবিয়াস কর্পাস, এটা হচ্ছে আমাদের একশো ধারার অধীনে। যে যদি ম্যাজিস্ট্রেট কি পান, এই সংবাদটা পান যে কাউকে অবৈধভাবে আটক রাখা হয়েছে, উনি একশো ধারার অধীনে অগ্রসর হইতে পারেন। এরপরে কোন ধারা অনুযায়ী দণ্ডপ্রাপ্ত ব্যক্তির কাছ থেকে শান্তি রক্ষার জন্য সিকিউরিটি বা বন্ড নেওয়া হয়? তাহলে দণ্ডপ্রাপ্ত, আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা দেখেছি একশো ছয় থেকে নিয়ে একশো তিপ্পান্ন পর্যন্ত, তার মধ্যে শুধু একটা সেকশন ছিল যেটা আমাদের বিচার বিভাগের জন্য, মানে শাস্তি ভোগের পরে, সেটা হচ্ছে একশো ছয় ধারার অধীনে। তাহলে একশো ছয় ধারার অধীনে দণ্ডপ্রাপ্ত ব্যক্তির কাছ থেকে কি করা হয়, শান্তি রক্ষার মুচলেখা নেওয়া হয় যাতে সে বের হয়ে গিয়ে এই অপরাধটা দ্বিতীয়বার না করে।
ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে কেউ শান্তি ভঙ্গ করতে পারে, তাহলে কোন ধারায় তার কাছ থেকে বন্ড বা সিকিউরিটি নেওয়া হয়? তো এটা হচ্ছে আমাদের একশো সাত, যে আদার কসের শান্তি রক্ষার ক্ষেত্রে। এর পরেরটা হচ্ছে যে কোনো বিদ্রোহী বা উস্কানিমূলক, রাষ্ট্রদ্রোহী বা উস্কানিমূলক লেখা, বক্তৃতা এরকম যদি ব্যক্তিরা দেয়, তাহলে তার বন্ড নেওয়ার বিধানটা কত ধারায়? তো এই ক্ষেত্রে এটা হচ্ছে যে আমাদের একশো আট ধারার অধীনে। আমরা কিন্তু খুব সহজে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে ইংরেজি কয়েকটা শব্দ মনে রাখার জন্য কোষা, C O double S H. সিতে হচ্ছে কনভিকশন, মানে এটা হচ্ছে যে আদালতের কনভিকশনের পরে মুচলেখা। ওতে হচ্ছে আদার, মানে হচ্ছে যে অন্যান্য শান্তি রক্ষার ক্ষেত্রে। এসতে হচ্ছে সিডিসিয়াস, মানে রাষ্ট্রদ্রোহিতামূলক। আর এই আসতে হচ্ছে সাসপেক্ট, মানে হচ্ছে সন্দেহপূর্ণ ব্যক্তি। আর এসতে হচ্ছে হ্যাবিচুয়াল বা অভ্যাসগত ব্যক্তি। তো এদের যে বন্ডের মেয়াদটা থাকে যে থ্রি ওয়ান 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 এবং হচ্ছে থ্রি, মানে এইটাতে হচ্ছে তিন বছর আর শেষেরটাতে তিন বছর, বাকি তিনটাতে এক বছর এক বছর করে। জাস্ট এটুকুই পড়ল কিন্তু যথেষ্ট। এখন এরপর একটা চলে আসি অভ্যাসগত অপরাধী, যেমন চোর, ডাকাত, প্রতারক, যারা হ্যাবিচুয়াল অফেন্ডার, যেটা একটু আগে আমরা দেখলাম। তাহলে এই হ্যাবিচুয়াল অফেন্ডারের ক্ষেত্রে কোন ধারাটা আমাদের জন্য প্রযোজ্য হবে? একশো দশ। এরপরে অবৈধ সমাবেশ ভাঙার ক্ষমতা ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে কোন ধারায় দেওয়া হয়েছে? তো এটা হচ্ছে যে আমরা একশো সাতাইশ নাম্বার সেকশনে আমরা পাবো আনলফুল অ্যাসেম্বলি ডিসপোজ অফ করার ক্ষমতা। জনসাধারণের অসুবিধা দূরীকরণের জন্য ম্যাজিস্ট্রেট কোন ধারায় অর্ডার দেন? তো এটা হচ্ছে আমাদের একশো তেত্রিশ ধারায়, যে কিছু পাবলিক নিউসেন্স আছে সেখানে ডেফিনেশন দেওয়া আছে, তো সেইগুলার একশো তেত্রিশের অধীনে এই কাজগুলো করা হয়। জরুরি অবস্থায় শান্তি রক্ষার জন্য ম্যাজিস্ট্রেট অস্থায়ী আদেশ, টেম্পারারি অর্ডার কোন ধারায় দেন? তো এটা হচ্ছে আমাদের একশো চুয়াল্লিশ ধারা। আমরা জানি আইন শৃঙ্খলার অবনতি রক্ষা করার জন্য, শান্তি বজায় রাখার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট একশো চুয়াল্লিশ ধারার অধীনে ইনজাংশন জারি করেন। এরপরে সিআরপিসির ধারা একশো চুয়াল্লিশ এর অর্ডার অনুযায়ী সর্বোচ্চ মেয়াদ কতদিন ইনজাংশনের? তো আমরা বলেছি দুই মাস, পাশাপাশি সরকার চাইলে আরও বাড়াইতে পারে। সেখানে ওই কারণগুলো আছে যে অফিসিয়াল গেজেটে গেজেট করে জনস্বাস্থ্য, নিরাপত্তা, দাঙ্গা হাঙ্গা এগুলার জন্য সরকার গেজেট করে বাড়াইতে পারে। জমি বা স্থাবর সম্পত্তি নিয়ে যদি বিরোধের শান্তিভঙ্গের আশঙ্কা থাকে তাহলে কোন ধারা প্রযোজ্য হবে? এটা হচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ ধারা। আর একশো পঁয়তাল্লিশ ধারায় ম্যাজিস্ট্রেট কি নির্ধারণ করতে পারেন বিরোধের বিষয়টা নিয়ে?
তো এখানে আমরা জানি যে এই ফৌজদারি মামলায় শুধুমাত্র দখলগত বিরোধটাকে সমাধান করা যায়, মালিকানা দেখা যায় না। যেমন আমরা বলেছি সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার মতো, যে শুধু দখল কার ছিল অতটুকু দেখানো হবে। তো এই হচ্ছে টোটাল আমাদের বিশটা এমসিকিউ। আশা করি আপনাদের কিছুটা হইলেও পারার কথা। তো মোটামুটি যারাই অ্যান্সার করেছেন জানাইতে পারেন কার কটা হয়েছে, বা যদি কোনো কনফিউশন থাকে, না হলে আমরা আজকের ক্লাস শুরু করব।